আর এই মুহূর্তে টলিগঞ্জের দিকে আমাদের একটু নজর রাখতে হবে, তার কারণ অভিজাত আবাসন, এক অভিজাত আবাসনের টাওয়ার 2-তে 6 নম্বর তলায় অগ্নিকাণ্ডের খবর পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন পৌঁছেছে। যে ছবি আপনাদের দেখাচ্ছি, টলিগঞ্জের একটি অভিজাত আবাসনের ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। টাওয়ার 2, সেই টাওয়ার 2 এর 6th ফ্লোরে আগুন লেগেছে বলে জানা যাচ্ছে। কিন্তু কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা, কিভাবে আগুন লাগলো, কি পরিস্থিতি এই মুহূর্তে? ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন কাজ করছে। ইতিমধ্যে যে আপডেট পাওয়া যাচ্ছে, যে ছবি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে, এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন tollygunge এর অভিজাত আবাসন, সেখানে 5th ফ্লোরে, টাওয়ার 2 এর 5th ফ্লোরে অগ্নিকাণ্ডের খবর পাওয়া যাচ্ছে। কিন্তু কিভাবে আগুন লাগলো, রনক রয়েছে আমার সঙ্গে একেবারে সরাসরি ঘটনাস্থল থেকে। রনক, কি পরিস্থিতি এই মুহূর্তে, কিভাবে লাগলো এই আগুন?
দেখো, 12টা নাগাদ আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে চলে আসে। দমকলে 5টি ইঞ্জিন এখানে এসে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চালায়। তোমায় দেখাবো এই সেই টালিগঞ্জের অভিজাত আবাসন। এখানকার ঠিক যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ তার পেছনের দিকে টাওয়ার 2 5th ফ্লোরে 10টা 40 নাগাদ হঠাৎই আগুন লাগে। এখানকার যারা নিরাপত্তা রক্ষী তারা দমকলকে জানায় এবং দমকল ঘটনাস্থলে পৌঁছালে 12টার মধ্যে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। কিন্তু কি থেকে আগুন লাগলো দমকল সূত্রে এখনো পর্যন্ত জানা যাচ্ছে শর্ট সার্কিট কিংবা ঘরের ভেতরে প্রদীপ জ্বলছিল, এরম ঘটনা ঘটে থাকতে পারে তারা অনুমান করছে। কিন্তু যতক্ষণ না পর্যন্ত এখানে ফরেন্সিক আধিকারিকরা আসছেন, নমুনা সংগ্রহ করা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আগুন লাগা স্পষ্ট কারণ জানা সম্ভব নয়। সেক্ষেত্রে এখনো জানা যাচ্ছে যে ফ্লোরে তুমি দেখতে পাচ্ছ আগুন লেগেছিল সেখানে কিন্তু কেউ ছিলেন না এবং দমকল কর্মীরা ওপর থেকে এবং পাশের ফ্লোর থেকে হোর্স পাইপের মাধ্যমে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। এবং শুধু তাই নয়, এই আবাসনের যে ফায়ার সেফটি, সেই যে অগ্নি নির্বাপক ব্যবস্থা, সেটিও কাজ করেছিল।
আচ্ছা
10টা 40 নাগাদ যখন আগুন লাগে, প্রায় 1.5 ঘন্টা এই ফায়ার অ্যারেস্ট করার পর 12টা নাগাদ আগুন কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণে চলে আসে। সোনিয়া।
বেশ, 12টা নাগাদ পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে আসে, দমকলের 5টি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। বেশ।